হ্যালো ইভান, আজ যাচ্ছিলাম আমরা বিশ্বের সবথেকে বড় দুর্গা মায়ের প্রতিমা দেখতে। রানাঘাট কামালপুর অঞ্চলে একশো এগারো ফুটের দুর্গা মায়ের প্রতিমা। তো দেখো মায়ের মুখোশ রেডি হয়ে গেছে, এদিকে মায়ের চরণও রেডি হয়ে গেছে, আর বডি পার্টগুলো এদিক ওদিকে রয়েছে, এখনো পুরো কমপ্লিট হয়ে পায়নি। আর এই যে ছোটোখাটো করে দুর্গা ঠাকুর পুজো দেওয়ার জন্য রেডি করেছে। আর এখানে হয়তো আমি খুব সম্ভবত শুনেছি যে মায়ের দুর্গা ঠাকুরের প্রতিমাটা দাঁড় করানো হবে। আর এদিকে দেখো পরিবেশটাও খুবই সুন্দর ছিল, যেখানে মায়ের প্রতিমাটা তৈরি করা হচ্ছিল। চারিপাশে ফাঁকা মাঠ ছিল, খুবই সুন্দর হয়েছিল। আর কয়দিন বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির জন্য বলে মা ডুবেই যাচ্ছিল, কিন্তু এখানে সবাই সাহায্য করে সেই জলগুলো সব একটা পুকুর বানিয়ে সেখানে সব জলগুলো ফেলেছে যাতে মায়ের প্রতিমাটা ডুবে না যাক। তো দেখলে এখানে মায়ের মুখোশটা, আর এদিকে রয়েছে চারিপাশে খণ্ড খণ্ড হয়ে রয়েছে মায়ের হাতের জিনিস, মায়ের পায়ের জিনিস, মায়ের দেহর জিনিস। আর এদিকে মুকুটটাও রয়েছে, মুকুটটা খুবই সুন্দর করে রেডি করা হয়েছে, প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর করে রেডি করা হয়েছে। আর এই যে রয়েছে মায়ের বডি, তো দেখো কত সুন্দর করে তৈরি করা হচ্ছে এক একটা পার্ট। মানে ভাবতে পারছো, বিশ্বের সবথেকে বড় দুর্গা ঠাকুর একশো এগারো ফুট আমাদের কামালপুরে রেডি হচ্ছে। আমার হাজব্যান্ডের দুটো বন্ধুও গেছিলো আমাদের সাথে দুর্গা মায়ের মূর্তি দেখতে। তারপর খেয়েছিলাম আমরা একটু চপ আর খেয়েছিলাম।